হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার লাইফ আনকাট চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে আমি চলে এসেছি মামা বাড়ি। আজকে হচ্ছে চব্বিশ প্রহরের লাস্ট দিন। তো অনেক দিন ধরেই চব্বিশ প্রহর চলছে, কিন্তু আমার আসা হয়নি। এখানে আসার সাথে সাথে দেখছি যে যার কি করছে দেখুন সবাই। এই কেউ গল্প করছে, কেউ কাজে আছে, কেউ আবার ঘুমাচ্ছে। তো আমি অনেক সকাল সকালই চলে এসেছি, এখানে এসে চা খেলাম। এই যে বোনটাও এসছে। তো আমি এখানে এসে চাটা খেলাম ফ্রেশ হয়ে, আর ভালোই সকাল সকাল চলে এসেছি আর কি। তারপরে বোন আরেকটা বোন ঢুকলো, তারপরে ব্রেকফাস্ট খাওয়া শুরু হলো। আর এই পুচকুটাকে নিয়ে প্রচুর চটকা চটকি চলছে সবাই মিলে, কারণ বাচ্চা একটাই। এখানে রান্নার জোগাড় হচ্ছে, মা এদিকে কাটাকুটি করছে আর মাসিরা সবাই রান্নায় লেগে পড়েছে। এই যে মাটনটা ম্যারিনেট করা রয়েছে। সত্যি কথা বলতে আমরা বোনরা কিন্তু কিছুই করিনি, যা করছিল সব মাসিরাই করছিল। মা যদিও মাসিদেরকে রেস্ট দেওয়া উচিত, কিন্তু জানি না কিছুই করিনি, মাসিরাই সব করছে। এই যে বোন এদিকে আম খাচ্ছে, কাঁচা আম, আর এই পুচকুটাকে নিয়ে আমরা একটু খেলছি। সত্যি কথা বলতে এই পুচকুটা থাকাতে না এত মজা লাগছিল, সারা দিন একে শুধু চটকেছি। <laughs> দেখুন কি সুন্দর রসগোল্লার মতো মুখটা তাকাচ্ছে দেখুন ক্যামেরার দিকে। তারপরে গেলাম একটা বান্ধবীর বাড়ি। এটা হচ্ছে আমার মানে আমার বৌদির ননদ হয়, আর মানে আমার বৌদি মানে মাসির ছেলে যে বউ, তার দাদার বউ হয়, আর প্লাস আমার বান্ধবী হয়। তার বাড়ি থেকে একটু ঘুরে আসলাম। তারপরে এসে পরে আবারও সবাই মিলে বসে পড়লাম গল্প করতে। তারপরে বেলা হচ্ছে দেখে সব সাজাগোজা করে রেডি হতে শুরু করলাম, কারণ না এবারে যাব মন্দিরে। মন্দিরে অনেক দেরিতেই প্রোগ্রামটা চালু হয়। আজকে লাস্ট দিন, আজকে অনেকক্ষণ পর্যন্ত প্রোগ্রামটা হবে। তো আমরা সবাই, সব বোনরা, বৌদি, সব মাসিরা সবাই মিলে সাজুগুজু করে আমরা বেরিয়ে পড়লাম। রোদটা এত বেশি, বাপরে বাপ, প্রচুর রোদ ছিল বাইরে, প্রচুর রোদ, আর বৃষ্টির তো কোনো নাম নেই, দেখতেই পাচ্ছেন কাঠ ফাটা পুরো রোদ। তার মধ্যে গেলাম আর কি মন্দিরে, না গেলেও ভাল লাগবে না। তাই যাই হোক সবাই মিলে চলে গেলাম, যাচ্ছিলাম মন্দিরে। মাসিরাও ছিল, সবাই মানে ঘরের সবাই ছিল, গেছিলাম সাজুগুজু করে। প্রচণ্ড গরম লাগছিল, কিন্তু কিছু করার নেই, ভালোও তো লাগছিল। বছরে একবার এরকম দিন আসে জানেন তো। আর এই সময়টা এর আগেও একটা ব্লগ করেছিলাম, আপনাদেরকে দেখিয়েছি চব্বিশ পরে কি কি করি। তো আজকেও, আজকে লাস্টের দিনে আমি এসে পড়েছি। অন্য দিনগুলো চার দিন ধরে হচ্ছে, কিন্তু চার দিন ধরে আসিনি, গরমে না মুশকিল আসা। যাই হোক ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সবাই মিলে একটুখানি কীর্তন দেখলাম। তারপরে তো এক এক করে ওখানে নানা রকম ঠান্ডা জিনিস খেতে শুরু করলাম। প্রথমেই গেলাম আইসক্রিমের দোকানে, সবাই মিলে খেলাম কোন আইসক্রিম খেলাম, যে যেটা ভালোবাসে সে সেটাই খেলো। তারপরে আবারও কিছুক্ষণ পর দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাম আরেকটা আইসক্রিম। তো আমরা সব বোনরাই মিলে খাওয়া মানে খাওয়া দাওয়া করছিলাম। একজন কিনছে খাওয়াচ্ছে, আবার একজন কিনছে খাওয়াচ্ছে, এরকম খুব মজা লাগছিল। খাওয়া দাওয়াটা হেভি মজা লাগে। তার সাথে সাথে একটু কীর্তন শুনছিলাম, আর সবাই মিলে একটু এনজয় করছিলাম, নাচানাচি করছিলাম। আমার কতগুলো ছোটো বান্ধবীদের সাথেও, ছোটোবেলাকার বান্ধবীদের সাথেও দেখা হলো, তাদের সাথেও কথা বললাম। এই যে মাসিরা নাচানাচি করছে।
তারপরে বেলার দিকে একটু বেলার দিকে নাচানাচি আমিও করে করলাম, কারণ একদম শেষের দিকে ছিল। তারপর নাচানাচি করে বাড়ি চলে আসলাম। বাড়ি এসে দেখি দাদা দুটো কোল্ড ড্রিঙ্কস নিয়ে চলে এসছে। এত cold drinks ice cream ice cream খাওয়া হচ্ছে, বাপরে বাপ। আমি স্লাইসটা খেলাম, কারণ স্প্রাইটটা আবার খুব সোডা থাকে তো আমার প্রবলেম করে পেটে, তার জন্য আমি স্লাইস খেলাম। তো যাই হোক, আমরা বেশিরভাগই এই পুচকুটা দেখুন চাপা পড়ে গেছে এত লোকের মাঝখানে, দেখতে পাচ্ছেন কি ভালো লাগছিল পুচকুটাকে। যাই হোক, সবাই মিলে স্প্রাইট আর ঠান্ডা খেলাম ঘরে খাওয়ার পরে। তারপরে একটু রেস্ট নিতে শুলাম, তো দেখি বাপরে বাপ এত লোক হয়ে গেছে, জায়গা পাচ্ছিলাম না, খাটে জায়গা নেই, নিচে জায়গা নেই। আসলে ঘরটা হয়ে গেছে ছোট আর মানুষ হয়ে গেছে প্রচুর। আর আমরা এবছর প্রথমবার যে আমরা সব ভাই বোন একসাথে হয়েছিলাম। এরপর চলে যাচ্ছিলাম, চলে আসছি বাড়ি, বোন বোনের গাড়ি করেই বাড়ি চলে আসলাম। বোনের বর ছেড়ে দিল আমাদেরকে বাড়িতে, আমাকে, মাকে আর ভাইকে। তার আবার মেয়েটা খুব কাঁদছিল রাস্তায়, আবার গাড়ি চালাতে ও একটুখানি খুশি হলো, গাড়িটা যতক্ষণ চললো খুশি হলো। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, আবার দেখা হচ্ছে অন্য একটা ব্লগে।